ত্রিভুজ আঁকবো। তাহলে ধরলাম যে এখানে এবিসি একটি ত্রিভুজ, এ বি সি একটি ত্রিভুজ, এবং এই যে বি কোণটা আছে, এই বি কোণটা কি, এই বি কোণটা হচ্ছে নাইনটি ডিগ্রি, মানে এটা একটা এবিসি একটা সমকোণী ত্রিভুজ। বিসমিল্লাহির রহমানির রহিম। My dear students and viewers, আশা করি সবাই ভালো আছো। আজকে গণিত থেকে ত্রিকোণমিতিক অনুপাত, ত্রিকোণমিতিক অনুপাত কিভাবে বের করতে হয় এই সম্পর্কে আজকে ক্লাস করাবো। তো চলো দেরি না করে ক্লাসটি শুরু করা যাক। তো ত্রিকোণমিতিক অনুপাত আমরা জানি ত্রিকোণমিতি গণিতের একটা প্রাচীনতম একটা পার্ট, অংশ। এই ত্রিকোণমিতি এর ইংরেজি হচ্ছে কি trigonometry, T R I tri G O N metry, M E T R Y, trigonometry. হ্যাঁ, এটাকে তিনটা অংশে ভাগ করা হয়েছে। ট্রাই, ট্রাই মানে তিন, গণ মানে হচ্ছে ধার বা অংশ, আর মেট্রন মানে হচ্ছে পরিমাপ। তাহলে আমরা তিনটা ধারের যে পরিমাপ, একে আমরা বলতে পারি কি ত্রিকোণমিতি। তো এই ত্রিকোণমিতির অনুপাত সম্পর্কিত যে জ্ঞানটা, এটা সাধারণত পিথাগোরাস নামক একজন গণিতবিদ বা দার্শনিক, গ্রিক দার্শনিক, তিনি আবিষ্কার করেন যে কিভাবে একটা তার উপপাদ্যের সহায়তায় একটা ত্রিভুজের তিনটা বাহুর পরিমাপ করা যায়। তো আমরা প্রথমে একটা সমকোণী ত্রিভুজ আঁকবো। তো একটা সমকোণী ত্রিভুজ আমরা জানি যে ত্রিভুজের একটি কোণ সমকোণ তাকে বলা হয় সমকোণী, বা নাইনটি ডিগ্রি কোণ তাকে বলা হয় সমকোণী ত্রিভুজ। তাহলে আমরা একটা ত্রিভুজ আঁকবো। তাহলে ধরলাম যে এখানে এবিসি একটি ত্রিভুজ, এ বি সি একটি ত্রিভুজ, এবং এই যে বি কোণটা আছে, এই বি কোণটা কি, এই বি কোণটা হচ্ছে নাইনটি ডিগ্রি, মানে এটা একটা এবিসি একটা সমকোণী ত্রিভুজ। এ বি সি এটা কি একটা সমকোণী ত্রিভুজ। হ্যাঁ, আমরা জানি যে ত্রিভুজের একটা কোণ তাকে বলা হয় সমকোণী, তাহলে এটা একটা সমকোণী ত্রিভুজ। তাহলে আমরা আগে জানবো এই ত্রিভুজের কোণটা কি। তাহলে এখানে এবি, এবি কি, এখানে এবি কে বলা হয় বিপরীত বাহু, বিপরীত বাহু, এটাকে আবার আমরা লম্ব বা উচ্চতা হিসাবে ধরে নিই। আর নিচের দিকে যা আছে বিসি, এই বিসি কে বলা হয় কি সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু, যাকে আমরা বলি কি ভূমি। আর এসি, এই এসি কে বলা হয় অতিভুজ।
তাহলে এখানে এবি, এবি হচ্ছে কি বিপরীত বাহু, যেটাকে আমরা লম্ব ধরি, আর বিসি, বিসি হচ্ছে কি এটা সন্নিহিত বাহু, যেটাকে আমরা ভূমি হিসেবে চিহ্নিত করি। আর এর বিপরীতে সমকোণের নব্বই ডিগ্রি কোণের বিপরীতে যে বাহু আছে তাকে বলা হয় অতিভুজ। তাহলে আমরা এই সমকোণী ত্রিভুজের এই তিনটার আলোকে আমরা এখন বিভিন্ন কোণের অনুপাত বের করব। তাহলে আমরা প্রথমে ধরে নিলাম যে এর বিপরীত বাহুটা ফোর সেন্টিমিটার আর ভূমি মানে হচ্ছে সন্নিহিত বাহু ধরে নিলাম থ্রি সেন্টিমিটার। তাহলে অতিভুজ কত আমরা এখন পিথাগোরাসের উপপাদ্যের সহায়তায় বের করব। তাহলে আমরা জানি পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী আমরা যে সূত্র জানি কি অতিভুজ স্কয়ার। তাহলে এখানে অতিভুজ কোনটি? এসি। অতিভুজ স্কয়ার সমান বিপরীত বাহু স্কয়ার প্লাস সন্নিহিত বাহু স্কয়ার। তাহলে A B square plus B C square. তাহলে আমরা জানি যে অতিভুজ স্কয়ার সমান বিপরীত বাহু স্কয়ার প্লাস সন্নিহিত বাহু স্কয়ার। তাহলে আমরা এখন এখানে মানগুলো বসিয়ে দেই। তাহলে এবির মান কত? এবির মান ফোর, ফোর স্কয়ার, বিসির মান থ্রি, থ্রি স্কয়ার। তাহলে ফোর স্কয়ার মানে কত? সিক্সটিন, থ্রি স্কয়ার মানে নাইন। তাহলে সিক্সটিন আর নাইন যোগ করলে কত হয়? Twenty five. এখন এখানে যে স্কয়ার আছে, এই স্কয়ারটা যদি আমরা এখানে কি করি, এই সংখ্যার উপরে রুট হয়ে যাবে, তাহলে আমরা পাবো কি? অতএব এসির মান কত পাবো? ফাইভ, মানে পঁচিশের বর্গমূল হচ্ছে কত? ফাইভ। তাহলে আমরা এই অতিভুজ পেয়ে গেলাম কত? ফাইভ সেন্টিমিটার। ঠিক আছে? তাহলে এখানে যদি মানে হচ্ছে বিপরীত বাহু দেওয়া আছে চার সেন্টিমিটার আর সন্নিহিত বাহু তিন সেন্টিমিটার, তাহলে আমরা এই পিথাগোরাসের উপপাদ্যের সহায়তায় আমরা পেয়ে গেলাম এই যে অতিভুজ ফাইভ সেন্টিমিটার। এখন আমরা কোণের মানগুলো বের করব। তাহলে আমরা প্রথমে জানি সাইন, সাইন থিটা সমান কি? সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ। অতিভুজ মানে লম্ব মানে বিপরীত বাহু বাই অতিভুজ। তাহলে বিপরীত বাহুর জায়গায় আমরা লম্ব ধরে নিলাম। তাহলে এখানে লম্ব কত পাইছি? লম্ব দেওয়া আছে ফোর আর অতিভুজ কত পাইছি? ফাইভ। তাহলে এত সেন্টিমিটার সাইন থিটার অনুপাত। তারপরে আমরা বের করব cos। তাহলে cos theta সমান আমরা কি জানি? ভূমি বাই অতিভুজ। তাহলে ভূমি বাই অতিভুজ। তাহলে এখানে ভূমি কত পেয়েছি? ভূমি দেওয়া আছে থ্রি সেন্টিমিটার আর অতিভুজ ফাইভ সেন্টিমিটার। তাহলে আমরা cos theta পেলাম। এখন আমরা বের করব বাকি অনুপাতগুলো বের করব। তাহলে এদিকে মুছে দেই এবং যেহেতু এখানে জায়গা নেই, তাহলে এরপরে আমরা বের করব tan theta. তাহলে আমরা tan theta সমান কি জানি? লম্ব বাই ভূমি।
লম্ব বাই ভূমি। তাহলে লম্ব মানে বিপরীত বাহু, ভূমি মানে সন্নিহিত বাহু। তাহলে লম্ব কত? ফোর, ভূমি কত? থ্রি, এত সেন্টিমিটার। তারপরে বের করবো আমরা কট থিটা। তাহলে কটের সূত্র আমরা কি জানি? ট্যানের বিপরীত মানে ভূমি বাই ভূমি বাই লম্ব। তাহলে ভূমি কত এখানে? ভূমি আছে থ্রি সেন্টিমিটার, লম্ব ফোর সেন্টিমিটার। তারপরে আরো দুইটা অনুপাত আছে, যে দুটো অনুপাত আমরা বের করব। কটের পরে ট্যান cos বের করব cosec, cosec theta. তাহলে cosec এর সূত্র কি? cosec সমান হচ্ছে অতিভুজ বাই বিপরীত বাহু। তাহলে অতিভুজ নিচে বিপরীত বাহু মানে লম্ব। তাহলে অতিভুজ কত? অতিভুজ ফাইভ আর লম্ব কত? ফোর, এত সেন্টিমিটার। তারপরে আমরা বের করব sec theta. তাহলে sec theta সমান কি? sec theta সমান অতিভুজ অতিভুজ বাই ভূমি। তাহলে এখানে অতিভুজ কত? অতিভুজ ফাইভ আর ভূমি কত? থ্রি, এত সেন্টিমিটার। দেখো তাহলে আমরা খুব সহজেই এই পিথাগোরাসের উপপাদ্যের সহায়তায় এই ছয়টা ত্রিকোণমিতিক কোণের অনুপাত বের করতে পারলাম। তাহলে আমরা সাইন সমান জানি লম্ব বাই অতিভুজ। এটা মনে রাখার জন্য অনেকে টেকনিক করে কি যে সাগরে লবণ অতি। হ্যাঁ, সাইন থিটার মান সূত্র মনে রাখার জন্য সাগরে লবণ অতি, ঠিক আছে। তাহলে সাগরে, সাগরে থেকে কি সাইন, আর লবণ মানে লম্ব, অতি মানে অতিভুজ। তাহলে এইভাবে মনে রাখে যে সাগরে লবণ অতি মানে সাগর মানে সাইন থিটা, লবণ মানে লম্ব, আর অতি মানে অতিভুজ। তাহলে সাগরে লবণ অতি মানে সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ। আবার cos থিটার মানটা অনেকে মনে রাখে যে কি কবরে ভূত আছে, কবরে ভূত আছে, তাহলে কবরে বলতে cos, আর ভূত মানে ভূমি, আর আছে মানে অতিভুজ। ঠিক আছে, এইভাবে টেকনিক করে মনে রাখে যে কবরে ভূত আছে, কবরে মানে cos, ভূত মানে ভূমি, আছে মানে অতিভুজ। তাহলে cos থিটার অনুপাত এভাবে বের করা যায়। তারপরে tan থিটার ক্ষেত্রে টেরা লম্বা ভূত, ভূতটা কেমন দেখতে? টেরা লম্বা ভূত। তাহলে টেরা মানে tan, লম্বা মানে লম্ব, আর ভূত মানে ভূমি। ঠিক আছে, এইভাবে অনেকে টেকনিক করে মনে রাখে। তাহলে দেখো এই পিথাগোরাসের উপপাদ্যের সহায়তায় আমরা খুব সহজে ত্রিকোণমিতিক যে অনুপাতগুলো আছে এই অনুপাতগুলো আমরা বের করতে পারলাম। তাহলে আশা করি ক্লাসটি অনেক সবার ভালো লেগেছে। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।